এদিন মা বাড়িতে তৈরি করেছিল নরম তুলতুলে নান পুরি, যেটা খেতে এত সুস্বাদু হয়েছিল যে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু ভাবলাম রেসিপিটা তো শেয়ার করতে পারি, যাতে আপনারাও এইভাবে যদি তৈরি করেন তাহলে সত্যি কথা বলছি খুবই ভালো হবে। দেখুন ভেতর থেকে এটা দেখাচ্ছে কত সুন্দরভাবে, কিন্তু একটু কাঁচা রয়ে যায়নি, ভেতরটাও একেবারে সফট হয়েছে। তো এভাবে তৈরি করলে পারে পুরো একদিন অবধি আপনাদের নান পুরি, একদিন নয় পারলে দুই দিনও, আমি একদিনের কথাই বলবো কারণ এভাবে তৈরি করলে বেশি দিন টিকবে না, একেবারে খেয়ে একদিনেই সাবার। তো যাই হোক, একদিন অবধি আপনাদের নানপুরি একেবারে এরকমই নরম থাকবে। দেখুন সবটা নানপুরি আমাদের সুন্দর ফুলেছিল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে নানপুরি তৈরি করার জন্য এখানে আমরা কিন্তু 2.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, আর আমরা কিন্তু ইস্ট ছাড়াই এই নানপুরিটা তৈরি করেছি। এখানে আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে, মানে হাফ চা চামচ লবণ, দিয়ে দিলাম 1 চা চামচ চিনি, এখানে দিয়ে দিলাম কালো জিরে, এখানে আমরা দিলাম বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা। আমরা বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোরই ব্যবহার করেছি। তো যাই হোক, এবার এগুলো একসাথে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার তেল দিয়ে এটা কিন্তু আমরা সবটা একসাথে ভালো মতো কিন্তু ময়ান দিয়ে দেবো। এটাকে অ্যাকচুয়ালি ময়ান দেওয়াই বলে, তেল দেওয়ার পর একসাথে যেভাবে সবটা মেশাই আটাগুলো আর কি শুকনো অবস্থাতে, এটাকে আমরা ময়ান দেওয়া মানে জানি অনেকে এটা বলে। তো যাই হোক, হাতের সাহায্যে দেখুন এভাবে মা দেখালো যে দুই হাতের সাহায্যে এরকম করলে পারে আরও ভালো হবে, আর যেই চিনিগুলো আছে সেগুলো কিন্তু ভালো মতো কিন্তু গলে যায় ময়ান দিতে দিতেই। তো যাই হোক, এবার কিন্তু আমরা এখানে নিয়ে নিয়েছি আমাদের বাড়ির তৈরি দই। দইটা কিন্তু ফ্রিজে রাখা ছিল, অনেকটাই ঠান্ডা ছিল। তো আমরা ভাবলাম যে দই দেওয়ার পরও তো হালকা জল এখানে দেওয়ার নিয়ম আছে যেহেতু, তাই জন্য আমরা উষ্ণ জল দইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এটা কিন্তু দিয়ে দেবো আমরা অল্প অল্প করে, আপনারা কিন্তু অল্প অল্প করে দেবেন, একবারেই দিয়ে দেবেন না, বেশি দিয়ে দিলে কিন্তু এটা বেশি সফট হয়ে যাবে, আর যেটা কিন্তু ঠিক না, একটু হালকা সফট রাখবেন। তো যাই হোক, দেখুন সবটা দইয়ে কিন্তু আমাদের লাগেনি আর কি, দই আর জলটা যে মিক্স ছিল সবটা লেগে যায়নি। তো আটাগুলো বেশ কিছুক্ষণ মাখার পর আমরা এটা কিন্তু প্রায় 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে 2 ঘন্টা 3 ঘন্টাও রেস্টে রাখতে পারেন, কোনো ব্যাপার না। দেখুন কি সুন্দর ফুলেছে আটাটা, এই যে, আর একেবারে সফট হয়েছে আরও। এটা রেস্টে রাখলে কিন্তু অটোমেটিকলি এটা ফুলে ওঠে, আর যদি সফট হওয়ার থাকে অটোমেটিকলি হয়ে যায়। এবার কিন্তু হাতে আমরা অল্প করে সয়াবিন অয়েল নিয়ে এটাকে আবার আমরা সুন্দর করে কিন্তু আটাটাকে কিন্তু এভাবে কিন্তু মেখে নেব। আমরা এই জন্যই বলছি কারণ মা যেহেতু তৈরি করছে তাই, আর আমি যেহেতু বলছি তাই জন্যই আমি এখানে আমরা কথাটা ব্যবহার করছি। তো যাই হোক, এভাবে একটা করে আমরা কিন্তু ডো নিয়ে নেব, আর এরকম করে আমরা রুটির মতো একটা সাইজের মতো করে নিয়ে রেখে দেব।
বন্ধুরা, রান্নার সম্পর্কে সেরকমভাবে আমার এক্সপিরিয়েন্স নেই, তাই জন্য হয়তো আমার বলতে অনেক সময় একটু অসুবিধা হয়, তো সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, যেহেতু আপনারা ভিডিও দেখছেন বুঝতেই পারছেন। তো সাইজগুলো একেবারে রুটির মতো না, রুটির থেকে একটু ছোট করে সাইজের ডো নিয়ে নেওয়া হলো। তো এবার কিন্তু এগুলো একে একে আমরা সবটা কিন্তু ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য একটা শুকনো গরম কড়াইয়ে আর কি, মানে কড়াইটা গরম করার পরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল বা সয়াবিন অয়েল। আর এটা তেল দেওয়ার পর তেলগুলো গরম হওয়া অবধি ওয়েট করা হবে। আর এদিকে মা কিন্তু একটা করে পুরি বেলে নেবে। দেখুন, পুরি বেলার সময় কিন্তু আমরা গোটা আর কি যে ইয়েতে বেলেছি, বেলনাটাতে আর কি গোটাতে তেল লাগিয়েছি। আবার যখন এটাকে উল্লট পালট করে আবার বেলা হবে, আমরা কিন্তু তখনও তেলের ব্যবহার করেছি। সাদা তেল দিয়ে কিন্তু পুরিগুলো আর কি বেলা হয়েছে। তো আমাদের প্রথম পুরিটা দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে। তবে আমি একটা জিনিস বলি আপনাদের, মানে আমরা যে রুটিটা কত মানে সরি পুরিটা একদম কত প্রপারলি আর কি বেলেছি সেটা আপনাদের দেখানো হয়নি। তাই বলে মা বললো যে না, আগে কীভাবে পুরিটা বেলছি সেই ভিডিওটা একেবারে ভালো করে দেখাতে। এই যে দেখুন, লম্বা লম্বিভাবে একবার এভাবে বেলা হচ্ছে, আবার যেভাবে আর কি সাইড করে আর কি সেভাবে বেলা হচ্ছে, মানে দৈর্ঘ্য প্রস্থ এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো এই যে দেখুন, এরকম করে একবার বেলা হচ্ছে, আবার একদম লম্বা লম্বি করে বেলা হচ্ছে, আবার সাইডে করে এরকম করে সুন্দর করে উপর থেকে নিচে, আবার সাইড থেকে আর এক সাইডে এরকম করে বেলা হচ্ছে, যাতে করে আমাদের পুরিটা সুন্দরভাবে ফুলবে। একেবারে প্রপারলি সুন্দর করে এটাকে বেলা হয়েছে। আর জবার কিন্তু আমরা বেলেছি আর কি, আমরা কিন্তু তেল দিয়েছি, যেটা আপনারা দেখতেই পেলেন। তো যাই হোক, তেল ছাড়া কিন্তু এটা বেলা যাবে না, লেগে যাবে। তাই জন্য বলছি সাদা তেলের ব্যবহার করবেন। সর্ষের তেল ব্যবহার যারা করেন করতেও পারেন, তবে কি এতে মানে টেস্টটা একটু অন্যরকম আসে। তো যাই হোক, আমি এখন আপনাদের দেখাবো যে এক একটা পুরি কত সুন্দর ফুলেছিল। যাই হোক, এটা হচ্ছে আমাদের সেকেন্ড পুরি। প্রথম পুরিটা আর কি খুব সুন্দর ফুলেছিল, তো সেই ভিডিওটা করা হয়নি যেহেতু বেলার ভিডিওটা দেখানো হচ্ছিল তাই, আর ততক্ষণে পুরিটা হয়েও গিয়েছিল। এটা হচ্ছে সেকেন্ড পুরি, এটাও খুব সুন্দর ফুলেছিল। একে একে সবটা পুরি ভালো ফুলেছিল। তো আপনারা যদি ভাবেন, মানে আপনারা দেখা গেল পুরিগুলো করছেন নান পুরি আর কি, করতে করতে হয়তো কোনোটা ফুললো না, সেটা নিয়ে মন খারাপ করার কিচ্ছু নেই। দেখবেন এভাবে যদি বেলেন তাহলে কিন্তু ঠিকই ফুলবে। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা একে একে সবটা পুরি সুন্দর করে কিন্তু ভেজে নেব। দেখুন, আমি কিন্তু পুরিগুলো কিছুক্ষণ দেওয়ার পরেই এভাবে একটা ছাকনাওয়ালা চামচ আর কি, ছাকনার সাহায্যে সুন্দর করে হালকা হালকা করে প্রেস করতে হবে। আর এভাবে হালকা হালকা করে প্রেস করলে পারে কিন্তু এটা খুব সুন্দর ফোলে আর কি। যদি দিয়েই শুধু রেখে দেন তবুও ফুলবে, তবে কিন্তু একটু কম ফোলে। আর যদি এভাবে হালকা হালকা করে প্রেস করেন তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে ওঠে। তো সেটাই আপনাদের দেখানো হচ্ছে এখানে। এই যে দেখুন কি সুন্দর ফুলেছে, তাই না? এভাবে যদি হালকা হালকা করে প্রেস করেন তাহলে কিন্তু খুব সুন্দর পুরিগুলো ফুলে উঠবে।
এই যে দেখুন, আমাদের পুরি একেবারে ফুচকার মতো কিন্তু ফুলেছে। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা সবটা পুরি একে একে কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, আমাদের নান পুরি কিন্তু একেবারে রেডি। আর এটা আমরা কিন্তু চিকেনের সাথে পরিবেশন করেছিলাম, যেটা খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনারা নানপুরি খেতে কতটা ভালোবাসেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।